Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে গণিত বিষয় মডেল কোশ্চেন নাম্বার 3 নম্বর সেটটি। তাহলে চলো এবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, কোনটি সর্বসমতার শর্ত? অপশান এ দাগ। 2 দাগে দেখো 1.23457 এর 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত? 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বললে 4 ঘর পর, অর্থাৎ দশমিকের পরে 5 ঘরে সংখ্যাটা যদি 5-এর বেশি হয় তাহলে তার আগের সংখ্যায় 1 যোগ হবে। এখানে যেহেতু 7 রয়েছে তাহলে 5-এর বেশি, তাহলে এটা আগের সংখ্যাটা যোগ হয়ে হয়ে যাবে 6। তাহলে উত্তরটি হবে 1.2346। 3 দাগে আছে সমান্তরাল সরলরেখার একান্তর কোণ সমান হয়। 4 দাগ, একটি ত্রিভুজের কটি মধ্যমা হবে? 3টি মধ্যমা। 5 দাগে আছে শূন্যস্থান পূরণ করো, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus 2ab plus হবে বি স্কোয়ার। পরের প্রশ্নটি দেখো, 2 সেমি 4 সেমি 7 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন কি সম্ভব? দেখো এখানে যে বৃহত্তম যে বাহুটা আছে সেই বাহু অপেক্ষা যে অপর দুটি বাহুর যোগফল যদি বৃহত্তম বাহু অপেক্ষা বড় হয় তবেই ত্রিভুজ আঁকা সম্ভব। এখানে যেহেতু 7 আসছে আর 4 আর 2 যোগ করলে 6 হচ্ছে, তাহলে ছোট হয়েছে, ছোট হলে সম্ভব হবে না। প্রশ্ন, বিপ্রতীপ কোণ পরস্পর সমান হয়। আর দাগে আছে রুট 625/169 সমান কত? আমরা জানি 25কে বর্গ করলে পাওয়া যায় 625, তাহলে 25 গুণ 25 আর 169 মানে হচ্ছে 13 গুণ 13, মানে 13-র বর্গ করলে পাওয়া যায় 169, তাহলে রুট উঠে গেলে থাকবে 25/13। এরপরে দেখো 2 দাগে যে কোনো 4টি প্রশ্নের উত্তর এখানে দিতে হবে। এক দাগে 70 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 75 কিমি বেগে যায়। 105 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটি কত সময় নেবে? দেখো ট্রেনটি কিন্তু 105 মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম অতিক্রম করেছে, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা অতিক্রম করেছে এবং ট্রেনটির নিজের দৈর্ঘ্যও আছে, তো নিজের দৈর্ঘ্য আছে 70 মিটার, তাহলে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হয়। আর এখানে বলেছে ঘন্টায় 75 কিমি, তাহলে এক ঘন্টায় যায় কিন্তু 75 কিমি। তো আমরা যদি এটা সেকেন্ডে নিয়ে আসি তাহলে কিন্তু 3600 সেকেন্ড হয়ে যাচ্ছে, তাহলে ওটা যদি সেকেন্ডে নিয়ে আসি তাহলে 75 কিমিকেও মিটারে আনতে হবে। এক ঘন্টার সমান 3600 সেকেন্ড।
আর ছিল 75 কিমি। আমরা যদি কিমি থেকে মিটারে যাই তাহলে কিলো হেক্টর ডেকামি, মানে মিটার মানে 1000 দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে 75 গুণ 1000 হবে 75,000 মিটার। এবার আমাদের ট্রেনের নিজের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য একসাথে যোগ করতে হবে। তাহলে লিখছি যে ট্রেনের নিজের দৈর্ঘ্য যোগ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। নিজের দৈর্ঘ্য ছিল 70 আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে 105, তো দুটোকে যোগ করলে 175 মিটার। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ করে 175, তাহলে 175-এ কতটা সময় লাগে সেটাই বের করতে হবে। তাহলে লিখবো যে 75,000 মিটার পথ যায় কত সেকেন্ড হবে? 3600 সেকেন্ডে। আর 1 মিটার পথ যাবে কত সেটা বের করব, তাহলে ভাগ করব 3600 75,000 সেকেন্ড। আর যে দুটো যোগ করে পেয়েছিলাম 175 মিটার পথ যাবে, তাহলে কত সেটাই তো বের করব। 3600 গুণ 175 বাই 75,000। দেখো দুটো শূন্য করে কেটে দিচ্ছি। এরপরে আমরা 5 দিয়ে কাটবো, তো 5 দিয়ে 5কে 5, 2 ফেরত দিলে 25, 5 5 25 আর 0, আর এখানে 5 3 5 15, 2 মানে 25, 5 5 25 হলো 35। এটাকে আবার 5 দিয়ে দিচ্ছি, 5 7 35, 3 5 15, 0 মানে 30। দেখো এবার 30 আর 36-কে কিন্তু 3 দিয়ে কাটাবো, 3 10-এ 30 আর 3 ওকে দিন 3 দোকানি 6 মানে 12, 3 12 36। আবার 2 দিয়ে দিচ্ছি, 5 দোকানে 10, 6 দোকানে 12, আর তো যাচ্ছে না, তাহলে 6 7 42 আর নিচে 5, 42-এর 5। তো উপরে বড় সংখ্যা আছে তাহলে ভাগ করে দিই, 5 8 40 বিয়োগ করলে 2, 8 পূর্ণ 2-এর 5।
পরের অঙ্কটি দেখো, 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে? এটা তোমাদের 1 নম্বর মডেল সেটেও ছিল। তো ধরি নির্ণীয় ভগ্নাংশটি এক্স, তো শর্তানুসারে রুট 35/42 গুণ এক্স সমান 2। এবার দেখো আমাদের কে বর্গ করতে হবে, তাহলে মাথায় স্কোয়ার বসাচ্ছি, 2 এর মাথায় স্কোয়ার, তাহলে রুট উঠে গিয়ে স্কোয়ার উঠে যাবে, থাকবে 35/42 গুণ এক্স সমান আর 2 স্কোয়ার হবে 4। এবার দেখো এক্সের মান বের করবো, তাহলে 4/35/42। এবার দেখো গুণ করে উল্টে দিচ্ছি, 4 গুণ 42/35, তো 7 দিয়ে কাটছি, 5 7টা 35 আর 6 7টা 42, গুণ করলে হবে 4 6 24 আর নিচে 5। 4-এর 3 দাগে দেখো একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 30 ও 18 মিটার, 3 ডেসিমিটার বর্গ কতগুলো টালি লাগবে ঘরটির মেঝে বাঁধাতে? এই অঙ্কটাও ছিল 1 নম্বর মডেল সেটে। আয়তক্ষেত্রের হল ঘরের দৈর্ঘ্য 30 আর প্রস্থ বলে দিয়েছিল 18 মিটার, তাহলে ক্ষেত্রফল বের করব, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ছিল 30, প্রস্থ ছিল 18, তো গুণ করলে পাবো 540 বর্গমিটার। এবার দেখো 3 ডেসিমিটার বলে দিয়েছিল, তো এখানটা মিটার হবে, তো 3 ডেসিমিটার সমান দেখো মিটার থেকে ডেসি মানে দু ঘর, মানে 10 দিয়ে উল্টো দিকে গেছে ভাগ করবো, তো ভাগ করলে পাবো 0.3 মিটার। এবার টালির ক্ষেত্রফল বের করব, হবে হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে 0.3 তার হোল স্কোয়ার হবে 0.09 বর্গমিটার। এবার দেখো মেঝে পাতাতে মোট টালি লাগবে 540 ভাগ 0.09, দেখো এবার দশমিক তুললে নিচে 100 থাকে, যেহেতু ভাগ আকারে ছিল গুণ আকারে উল্টে ওপরে 100 নিচে 9। তাহলে দেখো এবার 9 দিয়ে যদি 540কে কাটি 6 নং 54 0 মানে 60, 60-এর সঙ্গে 100 গুণ করলে 6000। পরের অঙ্কটি দেখো, একটি জমির দৈর্ঘ্য প্রস্থের 2 গুণ এবং ক্ষেত্রফল 578 বর্গমিটার, জমিটার দৈর্ঘ্য ও প্রস্থ কত হবে? দেখো এখানে দৈর্ঘ্য বলে দিয়েছে প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার দ্বিগুণ হতে হবে। তাহলে আমি যদি ধরে নিই যে প্রস্থটি এক্স,
তাহলে লিখছি ধরি জমির প্রস্থ এক্স মিটার, তাহলে জমির দৈর্ঘ্য যেহেতু দ্বিগুণ বলেছে তাহলে হবে 2x metre.
সুতরাং আয়তক্ষেত্রের জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হবে এক্স ইন্টু 2x, গুণ করলে পাবো 2x square. আর বইয়ে দেখো ক্ষেত্রফলও দেওয়া আছে 578 বর্গমিটার, কিন্তু আমাদের যেহেতু ধরতে হয়েছিল, ধরে আমরা যেটা পেলাম তার ক্ষেত্রফল আমরা পেয়েছি 2x square. তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে 2x square সমান 578। তাহলে এক্স স্কোয়ার সমান সমান গুণ আকারে ছিল, ভাগ আকারে নিচে নামবে 578 ভাগ 2, 2 দিয়ে এটাকে কাটছি, 2 দুগুণে 4, 1 আছে মানে 17, 8 দুগুণে 16, আরও 1 আছে মানে 18, 9 দুগুণে 18। এখন পেলাম 289। তাহলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার সমান সমান 289। এবার যেহেতু মাথা স্কোয়ার আছে তাহলে রুট হয়ে সেটা হয়ে যাবে এক্স সমান রুট 289। তা 289 কার বর্গমূল? 289কে বর্গমূল করলে পাবো 17, তাহলে 17-র বর্গ হচ্ছে 289। এবার রুট উঠে গেলে আমরা পাচ্ছি এক্সের মান সমান হচ্ছে 17। তো এক্স মানে কি ছিল? এক্স মানে আমরা ধরে নিয়েছিলাম প্রস্থ, তাহলে প্রস্থই তো এক্স ছিল, তাহলে এক্স আমরা প্রস্থ পেলাম কত? 17। আর দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে দৈর্ঘ্য আমরা কি পাবো? যেহেতু বলেছিল দ্বিগুণ প্রস্থের, তাহলে প্রস্থ যাই হোক না কেন তার সঙ্গে 2 গুণ করে দেব, তাহলে আমরা পাবো হচ্ছে 34। তাহলে প্রস্থ হচ্ছে 17 মিটার আর দৈর্ঘ্য হলো 34 মিটার। পরেরটি দেখো 5 দাগে √5 এর বর্গমূল নির্ণয় করো 2 দশমিক পর্যন্ত। তো দেখো 2 দিয়ে দিচ্ছি প্রথমে, 2 দুগুণে 4, বিয়োগ করলে পাবো 1। এবার জোড়া দশমিক তুলে জোড়ায় দুটো শূন্য নামালাম, তো 2 ডাবল করলে 4, তাহলে 4-এর সঙ্গে নিচে 2, এবার 2 দিয়ে গুণ করে দেখি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 84। আর 3 দিয়ে দিলে 3 3 তিরিকা 9, 3 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 2 দিয়ে দেবো 84। তো বিয়োগ করছি 0, আর 0 থেকে এটা বাদ দিলে হবে 6, আর এদিকে 1, আর জোড়ায় দুটো শূন্য নামালাম। এবার আমরা হচ্ছে 4 আর 2 ডাবল করলে 4, তাহলে 44, 44-এর সঙ্গে আরও 3, আর নিচে 3 গুণ করছি, 3 তিরিকা 9, 3 4 12, 12-র 2 হাতে 1, 3 3 4 12, 1 13, 1329। আর 4 দিয়ে দিলে 4 4 16, 4 4 17, 4 4 16, 17 বেশি হয়ে যাবে, তো আমরা 3 দিয়ে দিচ্ছি। 1329 বিয়োগ করছি, 0 থেকে 9 পেলে 1, 1 হাতে 1 3, 10 থেকে 3 চলে গেলে থাকে 7, হাতে 1 4, 6 থেকে 4 চলে গেলে থাকে 2, আর জোড়ায় দুটো শূন্য নামাচ্ছি। এবার দেখো 4 আর 23-এর ডাবল করলে হবে 46, আর তাহলে 446 আর 26,796। তো বিয়োগ করছি, বিয়োগ করলে পাবো 4, আর হাতে 1 10, 10-এ 10-এ মিলে গেলে 0, হাতে 1 থাকবে 7 আর 1 8, 8 আর 1 উপরে 11, 11 থেকে 8 বাদ দিলে আর 3, আর মিলে গেলে 0। আর দরকার নেই, কারণ আমাদের বলেছিল 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে আমরা দশমিকের পরে তিনটে সংখ্যা পেয়ে গেছি। তাহলে এবার দেখে নাও, তিনটে সংখ্যা তো 5-এর বেশি হলে বলেছি আগের সংখ্যার সঙ্গে 1 যোগ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে আগের সংখ্যা এক ঘর যোগ করলে হবে 4।
পাঁচের আর রুট পাঁচের বর্গমূল
দুটি রুট পাঁচের 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 2.24। পরের অঙ্কটি দেখো, একটি ট্রেন 4 সেকেন্ডে একটি পোস্ট ও 20 সেকেন্ডে একটি 264 মিটার সেতু অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য এবং গতিবেগ বের করতে হবে। তো আমরা ধরি ট্রেনটির দৈর্ঘ্য, তাহলে ট্রেনের দৈর্ঘ্য আমরা ধরতে পারি এক্স মিটার, তাহলে ধরি ট্রেনটির দৈর্ঘ্য হলো এক্স মিটার। এবার টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করতে ট্রেন 4 সেকেন্ডে যায় এক্স মিটারে, তাহলে সেতু অতিক্রম করে হচ্ছে বলেছে 20 সেকেন্ডে, তাহলে ট্রেনটির নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য যোগ হবে, তাহলে 264 যোগ এক্স মিটার।
তাহলে আমরা পেয়েছি সময় হচ্ছে 4 সেকেন্ড, দূরত্ব হচ্ছে এক্স মিটার আর 20 সেকেন্ড, তাহলে 264 যোগ এক্স, তো দুটো নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য। এবার দেখো আগের থেকে সময় কিন্তু বেড়েছে, তো সময় বাড়লে দূরত্ব বাড়বে, তাহলে দুটোই যদি বাড়ে তাহলে আমাদের হবে সরল সম্পর্ক। সুতরাং 4:20 ::x : 264 যোগ এক্স। এবার লিখবো যে 4/20 সমান এক্স বাই 264 যোগ এক্স।
এবার আমাদের কোনাকুনি গুণ করতে হবে। তাহলে আমরা দেখো গুণ করলাম, 20-র সঙ্গে এক্স গুণ করলে 20 এক্স, আর 4-এর সঙ্গে 264কে গুণ করলে 1056 যোগ আবার 4-এর সঙ্গে এক্স গুণ করলে হবে 4 এক্স। এবার দেখো এক্সগুলো এক জায়গায় রাখছি, 20 এক্স, আর এটা যোগ ছিল মাইনাস হয়ে যাবে এদিকে মাইনাস 4 এক্স, তো বিয়োগ করলে পাবো 16 এক্স, 16 এক্স। এবার এক্সের মান বের করবো, 1056 16 16। দেখো এবার এটাকে আমরা 4 দিয়ে কাটছি, 4 4 16, আর 4 দুগুণে 8, মানে 2 মানে হচ্ছে 25, তো 4 6 24, 1 মানে 16, 4 4 16। তারপর 4 দিয়ে এটাকে গেছি, 4 6 24, আর 2 মানে হচ্ছে 24, 4 6 24 মানে 66। দেখো এই যে 66টা পেলাম, এটা হচ্ছে এক্সের মান। তো এক্স হিসেবে আমরা কাকে ধরে নিয়েছিলাম? ট্রেনের দৈর্ঘ্য। তো ট্রেনের দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি যে 66 মিটার। এবার দেখো ট্রেনটির গতিবেগও বের করতে বলেছে। এবার ট্রেনটির আমরা গতিবেগ বের করব। তাহলে দেখো ট্রেনটি 4 সেকেন্ডে যায় হচ্ছে 66 মিটার, তাহলে 1 সেকেন্ডে যাবে 66 ভাগ 4, আর 3600 সেকেন্ডে যাবে দেখো 66 ভাগ 4 গুণ হচ্ছে 3600। তো 4 দিয়ে কাটলে 4 নং 36, তো দুটো শূন্য উপরে গেলে গুণ করলে পাবো হচ্ছে 59,400 মিটার। এবার দেখো এটাকে যেহেতু কিমিতে নিতে হবে, তাহলে কিলো হেক্টর ডেকামি মানে 4 ঘর মানে আগে যেতে হবে, তাহলে আমরা ভাগ করব হচ্ছে 1000 দিয়ে। তো 1000 দিয়ে ভাগ করলে দেখো নিচে যেহেতু তিনটে শূন্য আছে, তাহলে এই 3 ঘর আগে দশমিক হবে। পরের অঙ্ক দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 14/15 এবং তাদের ভাগফল 35/24 হলে সংখ্যা দুটি কী কী? গুণফল আর ভাগফল বলে দিয়েছে। দেখো যে সংখ্যা দুটো বলে দিয়েছে, সংখ্যাগুলো আমরা যথাক্রমে এক্স এবং ওয়াই ধরে নেব। তো শর্তানুসারে এক্স গুণ ওয়াই সমান হচ্ছে 14/15, ওটা 1 নম্বর সমীকরণ, তার এক্স ওয়াই সমান 35/24, এটা 2 নম্বর সমীকরণ। এবার 1 আর 2 নম্বর সমীকরণ গুণ করে পাই, তাহলে এক্স গুণ ওয়াই গুণ এক্স বাই ওয়াই সমান 14/15 গুণ 35/24। তো দেখো এটা কাটাকুটি করছি, প্রথমে 2 দিয়ে কাটছি, 7 দুগুণে 14 আর 12 দুগুণে 24, আর এইটাকে 5 দিয়ে কাটছি, 3 পাঁচা 15 আর 5 7 হবে 35, তো আর যাচ্ছে না, 7 7 49, 49 12 36। তো দেখো আর একদিকে ওয়াই ওয়াই কেটে গেলে এক্স স্কোয়ার থাকে, এক্স স্কোয়ার বাই হচ্ছে 49 36। এবার স্কোয়ার আছে, স্কোয়ার রুট হলো, তাহলে হবে হচ্ছে 49-এর 36, এবার 49-এর বর্গমূল করলে 7 গুণ 7, আর 36-এর বর্গমূল করলে 6 গুণ 6, তারপরে রুট উঠে গেলে থাকে একটা 7/6।
এখানে যেহেতু দুটো সংখ্যা চেয়েছিল, আমরা এক্স আর ওয়াই ধরে নিয়েছিলাম, তো একটি সংখ্যা পাওয়া গেল, সেটা হচ্ছে এক্স এর মান। তো এক্স এর মান পাওয়া গেলে এবার ওয়াই এর মান। এখন এক্স সমান 7-এর 6 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তো 1 নম্বর সমীকরণ দেখো 7/6 গুণ ওয়াই সমান 4/15। তাহলে ওয়াই এর মান বের করবো, তাহলে 14/15 বাই 7/6। এবার ভাগ আকারে থাকলে গুণ আকারে উল্টে যায়, তাহলে 14/15 গুণ 6/7। দেখো 3 দিয়ে কাটছি, 3 দুগুণে 6, 3 5 15, 7 দিয়ে কাটলে 2, তার 2 রয়েছে, 2 দুগুণে 4, আর নিচে হচ্ছে 5। তাহলে সংখ্যা দুটো হবে 7-এর 6 ও 4-এর 5। পরের অঙ্কটি দেখো 3-এর 1 দাগে 2x² minus 13 বর্গ নির্ণয় করো। তো দেখো এখানে আমরা এটা যেহেতু বর্গ বলেছি, তাহলে 2x² minus 13 তার হোল স্কোয়ার করবো। তো দেখো এটা এ ধরি, যদি এটা বি ধরি, তাহলে এখানে একটা মাইনাসের সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র রাখবো। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার, তো এ স্কোয়ার মানে 2x square, তাহলে 2x² তার হোল স্কোয়ার, আর তাহলে এ মানে হচ্ছে 2x square আর বি মানে হচ্ছে 13, তাহলে 2x square, এ স্কোয়ার লাগবে, এ স্কোয়ার মানেই তো 2x square তার হোল স্কোয়ার মাইনাস সূত্রে 2, আবার 2ab লাগবে, এ মানে হচ্ছে 2x square, B মানে 13, প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে 13 স্কোয়ার। এবার দেখো আমরা ব্র্যাকেট তুলে দিচ্ছি, তাহলে 2 স্কোয়ার মানে হচ্ছে 4, আর এক্স এর স্কোয়ার তার উপর স্কোয়ার মানে হচ্ছে 2 2 4, তাহলে হবে x4, আর এদিকে মাইনাস, আর দেখো এটা গুণ করে 2 দুগুণে 4 আর 4 13 হবে 52, 52 এক্স স্কোয়ার, আর 13 স্কোয়ার, 13 স্কোয়ার করলে 13-র বর্গ করলে পাবো 169। পরের অঙ্কটি দেখো, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো। 64x² plus 16a plus 1 যখন এ সমান 1, তো এর মান এখানে দিয়ে দিয়েছে 1। তো চলো অঙ্কটা আমরা করে দেখি। তো এখানে দেখো আমাদের একটা সূত্র লাগবে, সেটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার হবে a square plus 2ab plus b square. তো দেখো এখানে 64কে আমরা লিখতে পারি 8a তার হোল স্কোয়ার, কারণ 8-এর স্কোয়ার করলেই 8 8টা 64, আর একে 2ab বানাবো আর এদিকে প্লাস 1 তার হোল স্কোয়ার করছি। তাহলে দেখো এটা এ ধরে এটা বি ধরলে তাহলে এটা স্কোয়ার পাওয়া গেল। এবার প্লাস 2ab 2, আর এ মানে হচ্ছে 8a আর বি মানে হচ্ছে 1। এবার দেখো গুণ করে 8 দোকানে 16, তো 16 আর এ 16a। তাহলে এটা কার ফর্মুলায় ফেলেছি আমরা, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে 8a, B মানে হচ্ছে 1, তাহলে 8a plus 1 তার হোল স্কোয়ার। এবার আমরা মান বসাবো, যেহেতু আমাদের মান দিয়েছিল 1, মানে এর মান দিয়েছিল 1, তাহলে এখন আমরা লিখব যে এখন এ সমান 1 বসিয়ে পাই।
তাহলে লিখছি 8, এর জায়গায় লিখব 1 যোগ আর 1 ছিল তার হোল স্কোয়ার, গুণ করছি 8 ওকে 8 যোগ 1, যোগ করলে পাবো 9, 9 তার হোল স্কোয়ার মানে 9 নং 81, তার 9 স্কোয়ার হচ্ছে 81। পরের অঙ্কটি দেখো 2a plus 1/3 এর সমান 6 হলে 4a square plus 1/9 x square সমান কত? দেখো যে যেহেতু এর মান চেয়েছে তাহলে সংখ্যাটাকে প্রথমে আমরা বর্গ করে নেব, তাহলে 2a plus 1/3a তার হোল স্কোয়ার করব। যেহেতু এর মান বের করতে বলেছে তাহলে আমরা মান বের করার জন্য আমাদের প্রথমে 2a plus 1/3 এই সংখ্যাটাকে একটা স্কোয়ার দেব আর সমান 6, আমার দুটোকেই বর্গ করে নিতে হবে। তাহলে লিখতে পারি যে উভয় পক্ষকে বর্গ করে পাই। দেখো এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, তাহলে এ স্কোয়ার মানে 2a তার হোল স্কোয়ার। এবার হচ্ছে সূত্রের 2 আর 2ab, 2 সূত্রের 2 আর এ মানে হচ্ছে 2a আর বি মানে হচ্ছে 1/3a, তাহলে 2ab হয়ে গেল plus b square, b square মানে 1/3a তার হোল স্কোয়ার, আর 6 স্কোয়ার মানে 6 6 36। এবার এখান থেকে দেখো এ আর এ কেটে দিচ্ছি, তাহলে থাকছে 2a তার হোল স্কোয়ার প্লাস 2 দুগুণে 4 আর নিচে 3, 4-এর 3 প্লাস 1/3a তার হোল স্কোয়ার সমান 36। এবার আমাদের ব্র্যাকেট তুলে দিতে হবে, তাহলে ব্র্যাকেট উঠলে 2 হয়ে যাবে 4 আর এ স্কোয়ারই থাকবে, আর 1 আর 3 এরও ব্র্যাকেট উঠে গেলে 9 হবে। এটা এই জায়গাটা ভুল হয়েছে, তাহলে ঠিক করে দিই। তাহলে হবে 4a square plus 1/9 square সমান 36, এটা মাইনাস হবে যেহেতু প্লাস ছিল তাই 36 মাইনাস 4/3। তাহলে এবার দেখো আমরা যদি লসাগু করি 3, তাহলে নিচে কিছু নেই মানে 1, 1 মানে 3, 3 দিয়ে 36কে ভাগ করলে 108 বিয়োগ 4, তাহলে এটা পাবো 104/3। এবার যেহেতু বড় সংখ্যা রয়েছে তাহলে ওপরে বড় রয়েছে ভাগ করে দিচ্ছি।
পরের অঙ্কটি দেখো বলেছে সূত্রের সাহায্যে 99-এর বর্গ নির্ণয় করো। তো 99-এর বর্গ নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা লিখতে পারি 100 বিয়োগ 1 মানে 99, তো এটাকে স্কোয়ার করবো মানে আমাদেরকে সূত্র ফেলতে হবে।
তাহলে এটাকে যদি এ বি ধরি, তা এ বি তার হোল স্কোয়ার, তার মানে এ স্কোয়ার মানে 100 তার হোল স্কোয়ার মাইনাস প্লাস minus হবে মাইনাস 2 এ স্কোয়ার, তাহলে মাইনাস হবে 2, সূত্রে 2, এ মানে 100, বি মানে 1 আর বি স্কোয়ার মানে হচ্ছে 1 তার হোল স্কোয়ার। এটা কার ফর্মুলা পেয়েছি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো এবার দেখো 100 স্কোয়ার মানে হচ্ছে 100 100 গুণ করলে হবে 10,000, 100 100 গুণ করে দেখো একের পরে চারটে শূন্য মানে হচ্ছে 10,000। আর এটা গুণ করলে পাবো 200, আর এক গুণ 2 আর 100 গুণ করলে 200, আর এক গুণ করলে আবার 200ই থাকছে, আর ওয়ান তার হোল স্কোয়ার মানে 1। আর এবার দেখো, এবার আমি বিয়োগ করে দিই 200, এখান থেকে মাইনাস করে দিলে হবে 0 0 2 8, 8 মানে 9, তাহলে হবে 9800। তো 9800 যোগ 1, 9800 হবে। তো 9801 যোগ করলে। পরের অঙ্কটি দেখো, কে এর কোন মানের জন্য a square plus 2ak plus 1/9 পূর্ণবর্গ হবে। দেখো এটা যদি এ তার হোল স্কোয়ার করি আর এটাকে 1/3 তার হোল স্কোয়ার করছি মানে 1/9, আর প্লাস 2 বানাবো 2, আর এ মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে 1/3 প্লাস, তাহলে a plus 1/3 তার হোল স্কোয়ার ফর্মুলায় ফেলেছি। তাহলে এখানে দেখো কে এর মান কি আছে, তাহলে এ 2a, এখানেও 2a, আর কে এর মান হচ্ছে 1/3, তাহলে কে এর মান হবে 1/3। পরের অঙ্কটি দেখো, পরেশবাবুর মাসে 8x টাকা আয় করেন, তিনি প্রতি মাসে 3x minus 15 টাকা ব্যয় করেন, তার মাসিক সঞ্চয় কত? তাহলে লিখছি পরেশবাবুর মাসিক আয় 8x টাকা, তাহলে পরেশবাবুর মাসিক খরচ 3x minus 15x টাকা। এবার সঞ্চয় বের করতে হবে, তাহলে যেটা মাসের আয় আছে সেখান থেকে খরচটাকে বাদ দিলেই সঞ্চয় বেরোবে। 8x minus 3x minus 15, bracket তুলছি, 8x minus 3x minus 15। এবার দেখো বিয়োগ করলে পাবো 5x minus 15, পর এখান থেকে 5 যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকে x minus 3 5 15 মানে হচ্ছে 3, তাহলে x minus 5 into x minus 3 টাকা।